আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি Mohammad Foysal. দর্শক, আপনাদের সাথে অনেকদিন ধরে কথা হয় না, একেবারেই অনিয়মিত ভিডিও পোস্ট করা হয়। তবে এই যে ভিডিও নির্মাণের যে আবেগ আমাকে তাড়িয়ে বেড়ায়, কখন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, এরকম একটা আবেগ সবসময় কাজ করে। প্রকৃতি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে যে একটা গভীর মমত্ববোধ এবং একটা টান অনুভব করি, সেগুলো প্রকাশ না করলেই যেন নয়। যার কারণে সবসময় আপনাদের সামনে মাঝে মাঝে এসে হাজির হয়ে শখের তাড়নায়, ভালোবাসার তাড়নায়, আবেগের তাড়নায় মূলত আসা হয় এই বাংলাদেশকে ভালোবাসার তাড়নায়। তো দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি আমাদের কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার লঞ্চঘাট। আর এই লঞ্চঘাট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। বিশেষ করে যারা হাওর বিলাসী পর্যটক আছেন তাদের জন্য এটি একটা চমৎকার জায়গা। বিশেষ করে আপনারা যারা হাওরের তিনটি উপজেলা, আপনাদের আবারও বলে রাখি, যারা আপনারা হাওরের তিনটি উপজেলা অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনাই ভ্রমণ করতে চান বর্ষার মৌসুমে, তাদের জন্য এটি একটি চমৎকার জলপথ বলা হয়ে থাকে। আপনারা এই বর্ষার মৌসুমে যদি এখানে আসেন, আপনারা চান যদি যে আমরা এই তিনটি উপজেলায় খুব দ্রুত সময়ে ভ্রমণ করব, সেই ক্ষেত্রে এই লঞ্চঘাটটি একটি চমৎকার যোগাযোগের খুব দ্রুত সময়ের একটা মাধ্যম হতে পারে। বর্ষার মৌসুমে এখান থেকে স্পিড বোট এবং লঞ্চ, স্ট্রলার ছেড়ে যায়। বিশেষ করে আপনারা যারা খুব দ্রুত সময়ে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের ভেতরে পৌঁছাতে চান তাদের জন্য স্পিড বোটটা দ্রুত যান হিসেবে কাজ করতে পারে। এবং আমি শুনেছি যে মাথাপিছু ভাড়া পড়ে তিরিশ থেকে তিনশো থেকে চারশো টাকার মতো। এবং এখন কিন্তু আপনারা জানেন যে বৈশাখ মৌসুমে এই নদী হাওরের পানি কমে যায়, যার কারণে এই স্পিডবোটগুলো যেতে পারে না ঠিকঠাকভাবে, যার কারণে এখন এগুলো বেকার পড়ে আছে এবং এখানকার যেই যে ড্রাইভাররা আছেন তারা অন্যান্য পেশায় সম্পৃক্ত হয়েছেন। আবার যখন বর্ষার মৌসুম চলে আসবে তখন তারা আবার এখান থেকে নিয়মিত ট্রিপ দেবেন এবং দেখা যাবে যে প্রতি মুহূর্তে যখনই যাত্রী ভরে যাবে তখনই আবার এখান থেকে স্পিড বোটে করে যাত্রী আনা নেওয়া শুরু হবে। তো দর্শক, আপনাদেরকে বলি, যারা পর্যটক হিসেবে আসবেন তো এই জায়গাটি একটা চমৎকার মাধ্যম হবে। আর এখন বলতে চাই যে এই লঞ্চ ঘাটটি কিশোরগঞ্জের তো বটেই, আমাদের এই কুলিয়ারচরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এই প্রশ্ন যদি করা হয়ে থাকে যে এর যেই পশ্চিম পাশে আপনাদের যদি দেখাই যে পশ্চিম পাশে রয়েছে মৎস্য বিক্রয় কেন্দ্র, সেই প্রাচীন কাল থেকে এখানে মাছ বেচা কেনা করা হয়ে থাকে। বলা হয়ে থাকে কিশোরগঞ্জের হাওরের যে মাছ রয়েছে সেগুলো বেশিরভাগ এখানে আসে। তো এখানকার যে মৎস্য আড়তের মালিকরা আছেন তারা এখান থেকে কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা রপ্তানি করে থাকেন। আর আরেকটি বিষয় আপনাদের দেখাবো যে এর যে উত্তর পাশে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই কুলিয়ারচর উপজেলার দাসপাড়া এবং এখানকার বেশ বিশাল জনগোষ্ঠী হিন্দু সম্প্রদায়, এবং এরা এই দাসপাড়ার একটা ঐতিহ্য হচ্ছে এই শুটকি, শুটকি পল্লী। কিশোরগঞ্জের তো বটেই, বাংলাদেশের একটা উল্লেখযোগ্য জায়গায় স্থান করে আছে এই বিখ্যাত শুটকি পল্লী।
কিশোরগঞ্জের যে হাওর রয়েছে সেই হাওরের মিঠা পানির এই মাছ এবং এই এই যে পেছনে আপনার নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম কালী নদী। এই কালী নদীর মাছও নাকি খুব সুস্বাদু হয়ে থাকে। তো এই কিশোরগঞ্জের বিভিন্ন জলাশয়, হাওর এবং এই কালী নদীর মাছগুলো কিন্তু এখানে শুটকি হিসেবে, মাছগুলো শুটকি হিসেবে প্রস্তুত করা করে থাকেন এখানকার যে মৎস্য শুটকি উৎপাদকরা আছেন। এবং আমি শুনেছি যে এই এই শুটকিগুলো বাংলাদেশে তো বটেই, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বেশ চাহিদা এবং এর বাইরেও বাংলাদেশের বাইরেও কিন্তু এগুলো রপ্তানি করা হয়ে থাকে, যার কারণে বৈদেশিক মুদ্রাও কিন্তু অর্জন উপার্জন হয়ে থাকে এই শুটকির মাধ্যমে। তো দর্শক, আপনাদের এই যে দিকগুলো তুলে ধরছিলাম যে আমার প্রাণের উপজেলা, সেই হিসেবে আমি নিজেও গর্ববোধ করি। আর বিশেষ করে হাওরের একটা প্রবেশদ্বার, হাওরের যে তিনটি উপজেলা আছে তাদের যেই গুরুত্বপূর্ণ বেচা কেনা বা মালামালের একটা বিশাল অংশ কিন্তু এই কুলিয়ারচর উপজেলার এই লঞ্চঘাট হয়ে যাতায়াত হয়ে থাকে। তো দর্শক, এই ছিল আমাদের এই কুলিয়ারচর উপজেলা লঞ্চঘাট সম্পর্কে বিস্তারিত তথ্য। তো আপনাদের এটা বলি, যারা হাওরে ভ্রমণ করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা খুব সকাল থেকেই এখানে আশা করা যায় খুব সকালে সাতটা থেকে লঞ্চ পাবেন, আবার স্পিড বোট পাবেন এবং ট্রলার পাবেন। আপনারা যদি চান যে এখানে রিজার্ভ করে যাবেন সেই ব্যবস্থাও রয়েছে। আপনারা চলে আসলে প্রতি মুহূর্তেই বর্ষার মৌসুমে একটি করে স্পিড বোট প্রতি মুহূর্তেই পাবেন। এখানে কিন্তু স্পিড বোটের একেবারেই সমারোহ, একটা বলা হয়ে থাকে যে অসংখ্য স্পিড বোট থাকে বর্ষার মৌসুমে। তো দর্শক, যারা এই কিশোরগঞ্জ উপজেলায় আসবে, কিশোরগঞ্জের এই কুলিয়ারচর উপজেলা হয়ে হাওরে প্রবেশ করবেন, আমাদের যে প্রাণের হাওর কিশোরগঞ্জের এই হাওরের ভ্রমণ করবেন, এই হাওরের সৌন্দর্য উপভোগের জন্য আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।